আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2237। হযরত উসমানী রহমাতুল্লাহ আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আল্লাহ, বৃহস্পতিবার দিনের শুরুতে তুমি আমার উম্মতের জন্য বরকত দাও। হাদিস সুনান ইবনে মাজাহ। একই ম্যাটারের বিষয়, প্রায় সামথিং আদার্স থাকতে পারে, তবে একসঙ্গে ব্যাখ্যা করে একটু বলে দিচ্ছি। হাদিস নম্বর 2238। হয়তো ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আল্লাহ, দিনের শুরুতে আমার উম্মতের জন্য বরকত দাও। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা, প্রথম হাদিসটা আমরা বৃহস্পতিবার দিনের শুরুতে বরকত দাও, আর নবী করিম আল্লাহকে দোয়া করেছেন। দ্বিতীয় হাদিসে নবী করিম বলেছেন দিনের শুরুতে, ওটা সাপ্তাহিক আর এগুলো হচ্ছে 365 দিন। তো বৃহস্পতিবারের দিন প্রত্যুষে যদি আপনি কোনো শুভ কাজে বাড়াবেন, দেখবেন সে ছেলে মেয়েদের জন্যে দেখতে যাওয়া বা বিয়ে শাদী বলেন, চাকরির জন্যে, ব্যবসার জন্যে বা ভালো কাজের জন্য বৃহস্পতিবার দিনের শুরুতে থেকে যদি করেন অবশ্যই বরকত আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এখানে ভণ্ডামি পীরের, বেদাতি পীরের ভণ্ডামি নয় এটা, বা কোনো ভণ্ড আমিরের জামাতের তার ভণ্ডামি নয়। অবশ্যই অবশ্যই এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াও করেছেন আল্লাহকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। দ্বিতীয় নম্বর হাদিস আমরা পাচ্ছি যে দিনের শুরুতে অর্থাৎ ফার্স্ট মর্নিংয়ে ফজরের সালাত আদায় করার পর যদি কোনো কাজে বেড়া, হযরত আব্দুল ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, তিনি মস্ত বড় একজন ধনী সাহাবী ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি ওই দিনের শুরুতে ফার্স্ট মর্নিংয়ে অর্থাৎ ফজরের সালাত আদায় করার পরে উনি ব্যবসায় বসতেন। আর আপনারা এটা খেয়াল করবেন, আমি এটা প্র্যাকটিক্যালি করেও দেখেছি, যেদিন দিনের শুরুতে যে কোনো কাজ করি ইনশাআল্লাহ প্রচুর বরকত হয়, এমনকি 3 গুণ কাজ হয়। আর দিনের শুরুতে ঘুমিয়ে নিলে কাজে বরকতই আসে না, ম্যাচ ম্যাচ করে শরীর। ওই জন্য দেখবেন যারা ক্যারাটে ম্যান, যারা খেলোয়াড়, সে নেট বলার বলেন, ফুটবলার, ক্রিকেটার, হকি বা কোনো সিঙ্গার, ফার্স্ট মর্নিংয়ে দেখবেন তারা ওই তালিমে বসে বা প্র্যাকটিসে অনুশীলনে বসে, এবং ফার্স্ট ইভিনিংয়েও বসে অনেকে। তো এই টাইমগুলো আছে, এগুলো হচ্ছে বরকতময়। এবার যে যে প্রসেস বা যে যে তার পেশা, যে যে তার কর্মযজ্ঞ নিয়ে বসবে, অবশ্যই অবশ্যই তাতে বরকত হবে, এতে করে কোনো সন্দেহ নেই, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে রেখেছেন। তো আমাদের দিনের শুরুটা কাজে লাগা উচিত। প্রত্যেক দিন দিনের শুরু ফার্স্ট মর্নিং আফটার ফজরের সালাহ, এবং প্রতি সপ্তাহে একদিন বৃহস্পতিবার ফার্স্ট মর্নিং আফটার ফজরের সালাহ আদায় করার পরে। পরীক্ষিত।